আঙ্গুরের বাগান ছিল, যে বাগানে এত ধারা আঙ্গুর ফলেছে, এত আঙ্গুর যে সূর্যের আলো জমিনে আসে না, এত গাছের ঘন ভিড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু এক পাখি আঙ্গুর খেতে খেতে ওই জঙ্গল থেকে বেরোনোর রাস্তাটা ভুলে গেছে, খুঁজে আর পাচ্ছে না, যেদিকে যায় শুধু পাখনাই করে বাড়ি মারে আর ঝটপট করে। সাহাবী নামাজ পড়ছিলেন, নামাজ অবস্থায় বারবার তার মন, বারবার তার নজর ওই পাখির দিকে চলে যায়। নামাজ শেষ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আঙ্গুরের বাগান আমি আল্লাহর রাহে দান করে দিলাম, আমি আল্লাহর রাহে দান করে দিলাম। কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ওই বাগান আমাকে নামাজ থেকে গাফিল করে দিচ্ছে, আমার মনোযোগকে নষ্ট করে দিচ্ছে। মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ছিল, নবীজির কথা তাহারা বুঝেছিলেন, তাই নামাজের জন্য নিজের বাগানকে উৎসর্গ করেছিল। আমরা সেই মুসলমান, রাত দিন আমরা ওয়াজ মাহফিল শুনি, কিন্তু ফজরের আজান হয় আরামের বিছানা ত্যাগ করে মসজিদে আসার জন্য মনোভাব মনোযোগ জাগে না। শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, শুনলেন আপনারা।